গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট হিফজুল কোরআন ও ইংলিশ মিডিয়াম এর সমন্বয়ে কাঁঠালতলা মোড়, পিলজংগ ফকিরহাট, বাগেরহাট। প্রতিষ্ঠানটির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মাহফুজুর রহমান।
আপনারা জানতে চাইছেন এই গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট অর্থাৎ ইংলিশ মিডিয়াম মাদ্রাসা আপনি প্রত্যন্ত অঞ্চল অর্থাৎ বাগেরহাটে এই গ্রাম অঞ্চলে আপনি কেন করতে চাচ্ছেন? আজকে আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন যে বাগেরহাটে এই গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের শুভযাত্রা শুরু হয়েছে। এর আগে ঢাকা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জে এই গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট দীর্ঘ ছয় বছর যাবৎ প্রতিষ্ঠিত হয়ে কৃতিত্বের সাথে এখানকার ছাত্ররা আপনার হিফজুল কোরআন এবং ইসলামিক স্কলার এবং দাওরায়ে হাদিস তাকমিল সহ একটি শিশু চার বছর থেকে নিয়ে শুরু করে ভর্তি হয়ে সে ক্যামব্রিজ কারিকুলামে এ গ্রেড থেকে নিয়ে শুরু করে এ লেভেল, ও লেভেল সে অধ্যয়ন করবে এবং বাংলাদেশে স্কুল কলেজ সহ দেশের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে সে চান্স পাবে। মিশর আলাদা ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটিতে চান্স পাবে এবং এখানকার সন্তানেরা অধ্যয়ন করে এবং দেশ এবং দেশের বাইরে সকল কর্মসংস্থানেই যেন তারা সুযোগ পায়। আমরা মাদ্রাসা বলতেই জানি মসজিদ মাদ্রাসায় খেদমত করা, কোনো রকম কোরআন হাদিস পড়েই আমরা একদিকে চলা। কিন্তু আমি এটা বলবো যে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের লক্ষ্য উদ্দেশ্য হলো কম্বাইন্ড, এখানে পড়াশোনা করে একটি সন্তান, একটি বাবার সন্তান, সে কোরআনের হাফেজ হবে এবং ইসলামিক স্কলার হবে, সে ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, সে ডক্টর হবে এবং সে সমাজে নেতৃত্ব দেবে, সে রাষ্ট্রপতি হবে, বড় বিজনেসম্যান হবে। এবং এই প্রতিষ্ঠানের আরেকটা বৈশিষ্ট্য হলো এখানকার এই পড়ালেখার জন্য আপনারা জানেন একটি কোয়ালিফাইড টিচার যদি হয় একটি প্রতিষ্ঠানে তাহলে একটা বাচ্চা কোয়ালিফাইড হবে, আর কোয়ালিফাইড হলে হতে হতে হলে কোয়ালিফাইড টিচার দরকার। আমার এই প্রতিষ্ঠানে যারা অধ্যয়ন করাবেন ওনারা Oxford university, Medina university, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা শেষ করছে এই ধরনের টিচার দিয়ে আমাদের প্রতিষ্ঠানে আমরা অধ্যয়ন করাই। এবং এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক। এই প্রতিষ্ঠানের আবাসিক বলতেই আমরা জানি মাদ্রাসাগুলোতে থাল নিয়ে বিভিন্ন চাঁদা সৎকার নিয়ে প্রতিষ্ঠান কোনো রকমভাবে টাইম ভাবে আমরা ওয়েস্ট করে পড়াই। আমার প্রতিষ্ঠানের নিয়মটা হচ্ছে যে এখানকার তিনটা শ্রেণীর লোক থাকবে, মধ্যবিত্ত থাকবে, ধনী লোক ঘরের ছেলেরা থাকবে, একদম প্রত্যন্ত নিতান্ত হতদরিদ্র ছেলেরা এখানে পড়াশোনা করবে। হতদরিদ্র ছেলেরা পড়াশোনা করবে, তাদের বিনামূল্যে দুই হাজার ছাত্রদেরকে আমি এখানে অধ্যয়ন করবো ইনশাআল্লাহ। আর যারা ধনী ছেলে এবং মধ্যবিত্ত ছেলে তাদের জন্য আলাদা আলাদা এখানকার ডিপার্টমেন্ট থাকবে, একাডেমিক ভবন থাকবে, আবাসিক ভবন থাকবে এবং আপনারা জানলে খুশি হবেন যে রেস্টুরেন্ট স্টাইলে থাকবে।
রেস্টুরেন্ট স্টাইলে অর্থাৎ বাচ্চারা সকালবেলা বিভিন্ন প্রকারের খানা থাকবে, যেখানে তার ইচ্ছা মতো খানা পিনা খাবে। আমরা জানি মাদ্রাসা পড়লে ডালের ভাত খাই, কিন্তু এতে তার মনটা পড়ে থাকে ইয়াতে, বাসায় পড়ে থাকে। এই যে দেখছেন বিভিন্ন সুন্দর পরিবেশ, একটি বাচ্চা পড়াশোনার জন্য এন্টারটেইনমেন্টের দরকার, সুন্দর পরিবেশ দরকার, সুন্দর এনভায়রনমেন্টের দরকার, তার মনের একটা খুব আনন্দ দরকার। এই জন্য এই সুন্দর পরিবেশ করা। একটা বাচ্চা যখন দেখতে পারবে যে আমি মাদ্রাসায় পড়ে সকালবেলা ফ্রুট পাচ্ছি, তার মনে ইচ্ছা অনুযায়ী খানা পাচ্ছি, দুপুরবেলা ডিনারের মধ্যে বিভিন্ন ধরনের খানা পাচ্ছি, এবং রাতে দুপুরে লাঞ্চে বিভিন্ন ধরনের খানা পাচ্ছি, ডিনারে বিভিন্ন ধরনের খানা পাচ্ছি, এই বাচ্চা তখন বাড়িতে গিয়ে আর মন টিকবে না, সে প্রতিষ্ঠানে চলে আসবে। অর্থাৎ সে তখন দেখতেছে যে না, আমার বাবাকে নিয়ে বিভিন্ন পার্কে রেস্টুরেন্টে গেলে যে খানা পাচ্ছি বা বিনোদন পাচ্ছি, তার থেকে ভালো বিনোদন এখানে পাচ্ছি। অর্থাৎ একটা ছেলেকে তার মনকে সাইকোলজি এবং ম্যানার সেট দিয়ে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করাইয়া যাতে বাচ্চারা যাতে মনস্থিভাবে তার জীবনে ডেভেলপ এবং উন্নতি হয়, এই এই অনুযায়ী আমাদের এই প্ল্যান পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে চলছি। আমি মনে করি এটা খুলনা বিভাগের জন্য, শুধু বাগেরহাটের জন্য না, খুলনা বিভাগের জন্য, সারা বাংলাদেশের জন্য। ইতিমধ্যে আপনারা শুনলে খুশি হবেন, তেরোশোর উপরে এই বাগেরহাট ফকিরহাট পিলজঙ্গ গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের ছাত্র ভর্তির জন্য নাম লিখেছে এবং অফিসে কল আসতেছে কবে চালু করবেন। ইনশাল্লাহ আগামী সাতাশ সালে। আপনারা জানেন ছয়তলা বিশিষ্ট দুইটি ভবন হবে, একটি ভবন আবাসিক, একটি ভবন হচ্ছে একাডেমি যেখানে ক্লাস হবে। এই শুভযাত্রা নিয়ে আমরা এগিয়ে চলছি। আমি দেশবাসীর কাছে দোয়া করি এবং খুলনাবাসীর জন্য দোয়া দোয়া করি এবং আপনারা দোয়া করবেন যেন প্রতিষ্ঠানটা আপনাদের সন্তানের জন্য দুর্বার গতিতে এগিয়ে যেতে পারে। ইসলামিক স্কলার করার উদ্দেশ্যে এবং জেনারেল স্কলার করার উদ্দেশ্যে এই কম্বাইন্ড হিসেবেই আমার এই প্রতিষ্ঠানের শুভযাত্রা। ধন্যবাদ।